তীব্র উত্তেজনা এই মুহূর্তে ময়দান চত্বরে। দু হাজার ষোলোর SLST শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ, আর সেই বিক্ষোভ ঘিরে এই মুহূর্তে তুলকালাম পরিস্থিতি।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
সরাসরি আপনাদের নিয়ে যাব ঘটনাস্থলে। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, ব্রতদীপ ভট্টাচার্য এবং রুমা পাল। শুরুতে আমি ব্রতদীপের কাছে আসছি। ব্রতদীপ, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছেন এই SLST শিক্ষক শিক্ষিকারা, তারা মিছিল করে কালীঘাট যাবেন বলেছিলেন, তার আগে একেবারে এরকম ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো।
একেবারে দেখো, যেই সময় থেকে জমায়েত শুরু হয়েছে তখন থেকেই কিন্তু কার্যত পুলিশ অভিযানে নামে এবং ধরপাকড় শুরু করে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আজকে এই ময়দান মেট্রোর এক নম্বর গেটের সামনে প্রথমে জমায়েত করেছিলেন, তাদেরকে প্রথমে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় এবং পুলিশ স্পষ্ট জানিয়ে দেয় যে তাদের এই মিছিলের কোনো অনুমতি নেই এবং সে কারণে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এক দল আন্দোলনকারীকে যখন পুলিশ ময়দান মেট্রোর এক নম্বর গেটের দিক থেকে তুলে নিয়ে যায়, ঠিক তখনই আরেক দল আন্দোলনকারীরা তারা মিডলটন স্ট্রিট থেকে এই জীবনদীপ বিল্ডিং এর সামনে দিয়ে এদিকে চলে আসে এবং তারা মিছিল শুরু করে দেয়। সেই সময় পুলিশ কার্যত এসে তাদের বলপূর্বক আটকানোর চেষ্টা করে, ধুন্ধুমার পরিস্থিতি বেঁধে যায়, কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে যায় এবং সেই সমস্ত আন্দোলনকারীদের এই মুহূর্তে দেখতেই পাচ্ছ প্রিজন ভ্যান নিয়ে আসা হয়েছিল, প্রিজন ভ্যানের পর বাস নিয়ে আসা হয়েছে, সেই সমস্ত বাসে করে প্রিজন ভ্যানে করে বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হচ্ছে আটক করে। এবং এই চাকরি প্রার্থী তাদের যেটা স্পষ্ট দাবি যে তাদের ভবিষ্যৎ কিন্তু এখন অনিশ্চিত। হাইকোর্ট তাদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল, পরবর্তীতে সুপ্রিম কোর্টে গিয়ে সে নির্দেশ স্থগিত হয়েছে, কিন্তু পরবর্তীতে কি হবে সে বিষয়ে তারা জানেন না। এবং যে কারণে তাদের চাকরি নিয়ে এই প্রশ্নচিহ্ন উঠেছে সেটা হলো যোগ্য করা অযোগ্য করা, সেটা এখনো পর্যন্ত বাছাই করা সম্ভব হয়নি, নির্দিষ্ট করা সম্ভব হয়নি। আর সেই দাবিতেই তারা আজকে আন্দোলন নেমেছিলেন। তাদের যেটা বক্তব্য, রাজ্য সরকার কোনো সদর্থক ভূমিকা নিক যাতে যোগ্য করা অযোগ্য করা সেটা আলাদা করা সম্ভব হয়। তাদের বক্তব্য যে অযোগ্যদের জন্য তাদের মতন যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কেন ভুক্তভোগী হবেন, এই দাবিতেই আন্দোলন। কিন্তু পুলিশের স্পষ্ট বক্তব্য ছিল যে এই মিছিলের কোনো অনুমতি নেই। এবং আজকে তুমি জানো বিজিবিএস চলছে, অর্থাৎ বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, শহরে একাধিক হেভিওয়েটরা রয়েছেন, শিল্পপতিরা রয়েছেন। সেই সময় শহরের বুকে এই ধরনের একটা আন্দোলন, এই ধরনের প্রতিবাদ কর্মসূচি স্বাভাবিকভাবেই পুলিশের তৎপরতা কিন্তু একেবারে নজর কাড়ার মতন দেখা যায়। বিশাল পুলিশ বাহিনী এই ময়দান মেট্রোর সামনে থেকে মিডলটন স্ট্রিট জুড়ে এখন অভিযান চালাচ্ছে এবং যেইখানে যেখানে এই আন্দোলনকারীরা রয়েছেন, অর্থাৎ দু হাজার ষোলোর SLST যারা শিক্ষক শিক্ষিকা বিভিন্ন স্কুলে যারা পড়াচ্ছিলেন এবং বর্তমানে যাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে, তাদেরকে খুঁজে খুঁজে নিয়ে আসা হচ্ছে এবং আটক করা হচ্ছে।
এবং সমস্ত বাস, মেট্রো স্টেশন, সমস্ত জায়গায় পুলিশ একেবারে চিরুনি তল্লাশি চালাচ্ছেন যে কারা কারা রয়েছেন এই আন্দোলনে। এই মুহূর্তে আমি দেখবো মিডিলটা স্ট্রিট কিছুক্ষণ আগেই এখানে কার্যত অবরুদ্ধ হয়ে গিয়েছিল আন্দোলনকারীদের এই প্রতিবাদ মিছিলের জন্য। পুলিশ সেই রাস্তা এই মুহূর্তে খালি করেছে। যারা যারা আন্দোলনকারীরা ছিলেন এখান থেকে তাদের কার্যত আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এখন এটাই দেখার যে আন্দোলনকারীরা আরও কোনো দলে ভাগ হয়ে অন্য কোনো দিক দিয়ে আসছেন কিনা, কারণ তারা যেটা বলছেন তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চেয়েছিলেন, কিন্তু সেই আন্দোলন করার আগেই কিন্তু তারা যখন জমায়েত হচ্ছিলেন তখন থেকেই পুলিশ ধরপাকড় শুরু করে। আর পুলিশের পাল্টা বক্তব্য যে মিছিলের কোনো অনুমতি নেই, মুখ্যমন্ত্রী বাড়ি যাওয়ার জন্য মিছিলে তারা অনুমতি দেননি, কিন্তু তা সত্ত্বেও সেই মিছিল করা হচ্ছিল এবং সেই কারণেই পুলিশের এই পদক্ষেপ। আরও একবার বলি, শহরে আজকে হেভি ওয়েট কর্মসূচি রয়েছে। সমস্ত শিল্পপতিরা গতকাল থেকে এসেছিলেন এবং ভিন রাজ্যে যারা ভিআইপিরা রয়েছেন তারাও কিন্তু উপস্থিত। সেই অবস্থাতে শহরের মুখে।
একেবারে শহরে যখন ভিভিআইপিদের জমায়েত তখন সেই মুহূর্তে ময়দান কিন্তু উত্তপ্ত SLST চাকরি প্রার্থীদের বিক্ষোভের জেরে। সঙ্গে থাকুন।